ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খান এবং ছোট পর্দার সাবেক জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা দুইজনেই সবই জগতের বড় নাম হলেও কখনো একসঙ্গে কাজ করার সুযোগ হয়নি তাদের। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবের সঙ্গে ফটোশুটের অভিজ্ঞতা শেয়ার করেছেন প্রভা। প্রভা জানান, শাকিব খানের সঙ্গে একটা ফটোশুটে অংশ নিয়েছিলেন তিনি। শাকিবের ব্যক্তিত্ব এবং সৌন্দর্য মুগ্ধ হয়ে সরাসরি তার প্রশংসা করেছেন তিনি। প্রভা বলেন, আগে শাকিব খানের সিনেমা দেখা হতো না, কিন্তু সম্প্রতি তার তিনটা ছবি আমি দেখে মুগ্ধ হয়েছি, আমি তার ভক্ত হয়ে গেছি। বিশেষ করে রাজকুমার সিনেমায় তার পরিশ্রম আমাকে মুগ্ধ করেছে। বর্তমান মেকআপ আর্টিস্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন প্রভা। যুক্তরাষ্ট্রের বিখ্যাত the makeup academy থেকে প্রশিক্ষণ নিয়েছে তিনি। বিশ্বজুড়ে পেশাদার মেকআপ আর্টিস্টদের স্বপ্নের এই প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ পেয়েছেন প্রভা। সম্প্রতি দেশে ফিরে সাংবাদিকদের সঙ্গে আলোচনায় তিনি নিজের অভিনয় ক্যারিয়ার, মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করা এবং শাকিব খান প্রসঙ্গে কথা বলেছেন। বড় পর্দায় কাজের প্রস্তাব পেলেও তা শেষ পর্যন্ত বাস্তবায়ন হয়নি বলে জানান প্রভা। তিনি বলেন, ভবিষ্যতে যদি বড় পর্দায় কাজ করার সুযোগ পাই তখন সে সম্পর্কে বলবো। শাকিব খানের সঙ্গে ফটোশুটের স্মৃতিচারণ করে প্রভা তার প্রতি শ্রদ্ধা এবং প্রশংসা জানিয়েছেন।